নমস্কার, স্বাগত জানাই আজকের বিশেষ মাসিক রাশিফলে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। আজকে আমরা আলোচনা করব ধনু রাশির জাতকদের বা জাতিকাদের জন্য ডিসেম্বর 2025 মাসটি কেমন যাবে, গ্রহগত অবস্থান, চলতি গতি প্রকৃতি এবং নক্ষত্রের প্রভাবে এই মাসে জীবনের নানা ক্ষেত্রে কেমন ফল পেতে পারেন তা নিয়ে বিস্তারিত একটা আলোচনা করব। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেলস প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। তো চলুন দেখে নেওয়া যাক এই মাসে ধনু রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। তো প্রথমেই আলোচনা করব মাসের সামগ্রিক শুভ ফল নিয়ে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে আপনার জীবনে নূতন উদ্যম, নূতন আশাবাদ এবং কিছু গুরুত্বপূর্ণ সুযোগ আসবে। কাজের ক্ষেত্র হোক বা ব্যক্তিগত জীবন, আপনি বুঝতে পারবেন সময় আপনার পক্ষে ঘুরছে। তবে মাসের মাঝামাঝি কিছু সময়ে ব্যস্ততা ও মানসিক চাপ দেখা দিতে পারে। তো সামগ্রিকভাবে এই মাসটি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। তো এবার আসি আলোচনা করি কর্মজীবন ও ব্যবসা সংক্রান্ত আলোচনায়। চাকরিজীবীদের জন্য নূতন দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনা জোরালো। অধীনস্থ বা সহকর্মীদের সহযোগিতা পাবেন। প্রকল্প বা টার্গেট সম্পন্ন করতে পারবেন সময় মতো। মাসের শেষের দিকে নূতন কর্মসংস্থান হতে পারে। আর ব্যবসায়িক ক্ষেত্রে আসি, নূতন চুক্তি, নূতন ক্লায়েন্ট বা ইনভেস্টার পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ সংক্রান্ত লেনদেনে সতর্ক থাকুন, বিশেষ করে 13 থেকে 21শে ডিসেম্বরের মধ্যে। ব্যবসা সম্প্রসারণ বা নূতন শাখা খোলার পরিকল্পনা সফল হতে পারে। তো এবার আসি অর্থভাগ্য আলোচনায়। আয় বাড়বে, বিশেষ করে মাঝামাঝি সময় থেকে। পূর্বের কোনো আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল। বিনিয়োগে ঝুঁকি কম নিন। বাজারে ওঠানামার সিদ্ধান্ত নিলে লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। পারিবারিক প্রয়োজন বা বাড়ির কাজে খরচ বাড়তে পারে।
এবার আসি প্রেম, বিবাহ ও সম্পর্ক সম্পর্কিত আলোচনায়। অবিবাহিতদের জন্য নূতন কারোর প্রতি আকর্ষণ বা ভালোবাসার সম্ভাবনা প্রবল। সম্পর্ক এগোনোর জন্য সময় ভালো। আর বিবাহিতদের জন্য দাম্পত্য সম্পর্কে বোঝাপড়া ও ভালোবাসা বাড়বে। সঙ্গীর কাজে বিশেষ সহায়তা বা সহযোগিতা পেতে পারেন। কিছু ভুল বোঝাবুঝি সম্ভব হলেও তা দীর্ঘস্থায়ী হবে না। আর পারিবারিক জীবন, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাতে পারবেন। কোনো শুভ সংবাদ বা অনুষ্ঠান ঘিরে আনন্দের পরিবেশ তৈরি হবে। তো এবার আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত কাজের চাপ, মানসিক ক্লান্তি বাড়তে পারে। মাথা ব্যথা, চোখ বা গ্যাস অম্বলের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম, জলপান এবং পর্যাপ্ত ঘুম ভীষণভাবে জরুরি। এবার আসি ভ্রমণ সংক্রান্ত আলোচনায়। কাজের প্রয়োজনে দূর যাত্রার সম্ভাবনা আছে। বিদেশ যাত্রা বা ভিসা সংক্রান্ত ভালো খবর পেতে পারেন। ভ্রমণ সৌভাগ্য বাড়বে এবং নূতন যোগাযোগ এনে দিতে পারে। তো এরপর আসব শিক্ষা সংক্রান্ত আলোচনায়। উচ্চশিক্ষা, রিসার্চ বা বিদেশে পড়াশোনার প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের জন্য সময় খুব ভালো। পরীক্ষায় ভালো ফল বা প্রত্যাশার তুলনায় বেশি নম্বর পাওয়ার সম্ভাবনা আছে। তো এরপর আসি শুভ দিক, শুভ রং এবং উপায় নিয়ে আলোচনা করার। শুভ রং হলো এ মাসে হলুদ এবং কমলা। শুভ সংখ্যা 3 এবং 9 এবং এই মাসের শুভ দিন মঙ্গলবার এবং বৃহস্পতিবার। আর সকালে সূর্যকে জল অর্পণ করলে মানসিক শক্তি ও সাফল্য বৃদ্ধি পাবে। তো ধনু রাশির জন্য এই ডিসেম্বর 2025 আসলে কেমন যাবে? ডিসেম্বর 2025 ধনু রাশির জন্য উন্নতি, ইতিবাচক এবং নূতন সুযোগ, অর্থনৈতিক শক্তি বৃদ্ধির মাস। সম্পর্ক ও পারিবারিক জীবনেও স্থিতি আসবে। শুধু অর্থ ব্যবস্থাপনায় এবং স্বাস্থ্যের প্রতি সদা সচেতন থাকলে মাসটি অত্যন্ত সফল হবে।
তো এই ছিল ডিসেম্বর 2025 মাসের ধনু রাশির রাশিফল। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আগামী মাসে আবার দেখা হবে নূতন রাশিফল নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার রাশি অনুযায়ী আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করুন। আপনার রাশি অনুযায়ী মাসিক ভবিষ্যৎবাণী, প্রেম জ্যোতিষ, কর্মজ্যোতিষ ও আধ্যাত্মিক পরামর্শ নিয়মিত পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। কমেন্টে জানাতে পারেন আপনি কোন রাশির এবং কোন বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। তো আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শুভ হোক আপনার পুরো ডিসেম্বর মাস। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।